সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি দেখাবো বিয়ে বাড়ির আলু ঘাঁটি। আলু ঘাটিটা হবে আমার খালাতো ভাইয়ের বিয়ের গায়ে হলুদের দিন রাত্রে খাওয়ার জন্যে। আসলে বিয়ে বাড়িতে তো অনেক লোকজন, তিন বেলায় তো আর মাছ মাংস খাওয়ানো সম্ভব নয়, সের জন্যেই মাছ দিয়ে আলু ঘাটি করবে। এই জন্য প্রথমে আলুগুলো সিদ্ধ করে নিল। এখন মা চাচিরা সব আলুগুলো খুব ভালো করে ছিলে নিবে। এই যে এতগুলো মানুষ ছিলে দিচ্ছে, ওইদিকে ভাবি আলুগুলা ম্যাশ করতেছে। বিয়ে বাড়ির হাতে হাতে কাজ করা মজাই আলাদা, যদিও বা আমি এগুলা কাজ করি না, ওরাই করে, আমি দেখি। আসলে মায়ের বাসায় গেলে আমার কোনো কাজ করতে ইচ্ছা করে না, ওনারা বলেও না করতে। এই যে ঘাটিটা তুলে দেওয়ার জন্য প্রথমে পাতিল বসিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে তেল আর দিয়ে দিয়েছে পেঁয়াজ। যদিও বা মনে হচ্ছে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি হয়েছে, তারপরেও ওনার কাছে যা লাগবে তাই দিছেন। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসলে তারপরে দিয়ে দিবে অন্য অন্য মশলাগুলা। এই যে দিয়ে দিয়েছে গুঁড়া ঝাল, দিয়ে দিল হলুদ, দিয়েছে তেজপাতা। এখন বাদ বাকি মশলাগুলো দিয়ে দিবে। এখন দাদু আস্তে আস্তে ফল দারচিনিগুলো দিয়ে দিবে, সবগুলাই দিয়ে দিবে। এদিকে দাদু মশলা দিচ্ছে আর এদিকে আমার দুলা ভাই এটা নাড়তেছে। ভিডিওটা করতেছিল আপনাদের ভাইয়া, কারণ বৃষ্টি হচ্ছিল, আমি বাসার ভিতরেই ছিলাম। এখন মনে হয় দিয়ে দিবে বাটা মশলা, এটা যত সম্ভব হবে রসুন বাটা। এটা দিয়ে দিচ্ছে রসুন বাটা। আমাদের রাজশাহীর মানুষ একটু মশলা বেশি খায়, আমার শ্বশুরবাড়ি এলাকার লোকজন মশলা একটু কম খায়। এখানে এসে আমিও শিখছি, তাও আমার শাশুড়ি বলে আমি নাকি মশলা বেশি খাই। এখন দিয়ে দিবে আদা বাটা। আদা বাটার বক্সটা দাদু খুলতে পারেনি, অন্যজনকে দিল খুলে দিবে। এদিকে দাদু আরও কয়েকটা তেজপাতা ছিঁড়ে দিল। এখন দিয়ে দিবে আদা বাটা।
দেখেন কি পরিমাণে বৃষ্টি, পানি জমে হয়ে আছে। ওদিকে আমার খালা ছেলের বিয়েতে কাজ করতে করতে প্রায় ভিজে গেছে। এখন দিয়ে দিবে লবণ। লবণ একটু দিছে মনে হয়, এখন অল্প করেই দিচ্ছে। এখন দিয়ে দিবে কাঁচা ঝাল। এইটুক দিয়ে হবে না, ওই যে প্যাকেটটা আছে ওখান থেকে আরও দিবে। দিয়ে দিবে এটা মনে হয় কালো ফল, দিয়ে দিবে কালো ফল। এখন দিয়ে দিবে কাঁচা ঝাল। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবে। যদিও বা আমার মনে হচ্ছে কষানো হয়ে গেছে, অনেকক্ষণ ধরেই কষাচ্ছে। এদিকে দাদুর মশলা দিয়েই শেষ হচ্ছে না। এই যে দেখেন বৃষ্টির কারণে এভাবে পলিথিন ধরে ধরে আছে। এ পর্যায়ে দিয়ে দিবে মাছ। ঘাটিটা মাছ দিয়েই করবে। এগুলা ব্রিকেট মাছ। মাছটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আলু দিবে। এখন দাদু নাড়তিছে। দাদু আবার আমাকে ডাকে বলতেছে তুই একটু নাড়। আমি নাড়ছিলাম আর দাদুর সাথে গল্প করতেছিলাম। দাদুকে বললাম এবার আপনি করেন, যেহেতু বাসার ভিতরে আরও কাজ ছিল আমি চলে গেছি।
এই যে আলু ঘাটিটা হয়ে গেছে, আলু দেওয়াটা দেখাতে পারলাম না, আলু ঘাটি প্রায় হয়ে গেছে। এখন আমাদের রাত্রে খাওয়া দাওয়া শুরু হবে। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই জানাবেন এরপরে আপনারা কি ভিডিও দেখতে চান, কমেন্টে জানাবেন, যেন পরবর্তীতে আমি সেই ভিডিওটা আপনাদের মাঝে দেখাইতে পারি। এই যে আমাদের রাত্রে খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে এখন। সবার খাওয়া দাওয়া প্রায় শেষ। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।